বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুনভাবে আলোচনায় এসেছেন। ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে বিভিন্ন দেশের কূটনীতিকরা সম্প্রতি দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছেন। প্রথমটি প্রত্যাখ্যান করেছেন তিনি, দ্বিতীয়টি নিয়ে ভাবছেন না বললেই চলে। তবে তার আশেপাশের নেতারা বলছেন, বাস্তবতা এখন অনেক ভিন্ন। এই প্রস্তাব গ্রহণ করলে AwamiLeague টিকে থাকতে পারে, না হয় ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে দলটি। প্রথম প্রস্তাবে বলা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে পুনর্গঠন সম্ভব নয়। বাংলাদেশের জনগণ তার বিপক্ষে চলে গেছে, এমনটাই মত প্রস্তাবদাতাদের। মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন ও গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মামলা চলছে, তার রায় হলে শেখ হাসিনা দণ্ডপ্রাপ্ত হতে পারে। ফলে তার দেশে ফেরা প্রায় অসম্ভব। দ্বিতীয় প্রস্তাবে বলা হয়েছে, যদি তিনি নেতৃত্ব থেকে সরে গিয়ে কাউকে দায়িত্ব দেন, তবে AwamiLeague নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারে। ইতিহাসেও এমন উদাহরণ রয়েছে। ১৯৭৫ সালে বাকশাল গঠনের পর আওয়ামী লীগের কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায়। বঙ্গবন্ধু হত্যার পর ১৯৭৯ সালে বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে দলটি আবার সংগঠিত হয়। ১৯৮১ সালের ১৭ই মে শেখ হাসিনা ভারতের নির্বাসন থেকে দেশে ফিরে নেতৃত্ব নেন।